Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমি চলে এসেছি বোলপুরে কঙ্কালী মায়ের কাছে। তো এখানে অনেকবার এসেছি, কিন্তু আমি কখনো পুজো দিতে পারিনি। তো আমি আমার একটা বোন এসেছি, তো এখানে আমি একটু পুজো করব। এখান থেকে আমি ডালি কিনে নেবো।
আছে তো?
হ্যাঁ,
আমি ডালা কিনবো দেবো।
কত কত আছে?
ডালা আছে, এগুলো একশো এক করে, এগুলো পাঁচ ফল, আলতা সিঁদুর, মায়ের চুলি সব কিছু দিয়ে একশো একান্ন আছে। এখানে আলতা সিঁদুর সবই আছে, আলতা সিঁদুর।
ওটা কত? হ্যাঁ, তাহলে ওটাই দাও। তো এই যে তো এই যে ডালি নিয়ে নিয়েছি আর মায়ের মালা নিয়ে নিয়েছি। তো এবার মন্দিরের ভেতরে যাব।
এসব এবার ভিডিও চলছে।
পুরো টাটকা ফুলটা। চলে এসেছি, এবার যাবো মায়ের কাছে।
ভিতরে পুজো হচ্ছে।
তো মায়ের কাছে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি এবার এই মায়ের যে কুণ্ডটা আছে ওই কুণ্ডটা থেকে জল নেব, মাথায় জল ছিটাবো।
রামু দিচ্ছে রামু এখন আলাদা বাইরে ছিল। আরে এগুলো জ্বলছে, এর মধ্যে থেকে থেকে এগুলো কি বলে না এটা হয়েছে। কি করছিস ওটা?
তো মন্দিরের পাশে যে নদীটা রয়েছে সেই নদীটার রিভিউটা দেব। এত সুন্দর, মানে কি বলবো।
তো মেঘলার দিন আজকে, আশেপাশেটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে দেখতে, মানে প্রকৃতি আজকে কথা বলছে, হাসছে, সেটাই দেখে মনে হচ্ছে। তো এবার এখান থেকে বেরিয়ে যাব। তো মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, আর মায়ের কাছে পুজো দেওয়ার পরে এই যে ভোলানাথের মন্দিরে চলে এসেছি। বাড়ি যাওয়ার পথে এই মন্দির পড়েছে, তো এবার দেখি। এই যে হচ্ছে ঠাকুরটা,
তুমি একটা ছবি দাও।
এখানে বোধহয় যজ্ঞ করে এনারা। এখন মানে যজ্ঞে বসেছে, নাহলে হয়তো যজ্ঞ শেষ হয়ে গেছে। তো ভোলানাথের মন্দিরের সামনে এখানে একটা রথ রয়েছে, কি সুন্দর রথটা। সোনাঝুরি পার করে আসার পরে এখানে অনেকগুলো সাইডে দোকান থাকে রাস্তার পাশে। তো এখান থেকে এই লাইট ঝোলায় বোধ হয়, তো এইগুলো দেখে পছন্দ হয়েছে, তো দেখি দুটো নেব। সুন্দর লাগছে।
ঘরের মতো রাখবেন, আলো লাগিয়ে দেবেন তো আলো লাগবে।
কি করে লাইটটা লাগাবো এখানে, কি ফুটো করতে হবে?
এই তো এই সামনে ওখানে দুটো
আপনারাও যদি আপনারাও যদি কিছু নিতে চান এখান থেকে চলে আসবেন নিতে কাকুর দোকানে। অনেক কিছু আছে, জাদু লাঠি, জাদু লাঠি আছে এখানে। তো আমি তো কঙ্কালীতলা থেকে পুজো করে চলে এসেছি বাড়ি। তো তারপরে আর আর জিনিসটা দেখানো হয়নি যে ওখান থেকে যেটা নিয়ে এসেছি সেটা কি। এই যে হচ্ছে সেই জিনিসটা, এই যে এগুলো হচ্ছে রান্নাঘরে ঝোলানোর জন্য এরকম। এর ভেতরে এই যে এর ভেতরে যেটা আছে, এই যে ভেতরে যে জায়গাটা রয়েছে এখানে, তো ওর ভেতরে একটা ছোট বাল্ব দিতে হবে যেটা লাইট জ্বলবে, রান্নাঘরে এটাকে ঝোলাতে হবে, তবে কি এটা দেখতে খুব ভালো লাগবে। তো এই একটা নিয়েছি আর এই একটা নিয়েছি। আর রান্নাঘরটা তো আমাদের খুব শখের, যার জন্য একটু সাজানোর জন্য কি কিনলে ভাল লাগবে, কি জিনিস দিয়ে সাজাবো সেটা ভাবি। তো আসার পথে এই দুটো চোখে পড়েছিল, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এই দুটোর দাম ছশো টাকা বলেছিল ওই কাকুটা, আর আমি তো নেবো না বলে আমি চলে আসছিলাম যে না নেবো না, ছশো টাকাতে পারবো না নিতে। দিয়ে বলছে তুমি কত দেবে বলো? আমি বলছি না না নেবো না। আমি জানতাম যে ছশো টাকা থেকে হয়তো উনি একশো টাকা কি বাদ দেবে, তার বেশি তো বাদ দেবে না। তো আমি সেই জন্য বললাম যে না কাকু নেবো না। দিয়ে তারপর উনি বলছে তুমি বলো তোমার দাম বলো, দুটোতে তিনশো টাকায় দেন। দিয়ে লোকটা বলছে যে ঠিক আছে তাহলে যাও নিয়ে যাও। তো এই দুটো তিনশো টাকায় পেয়েছিলাম। এই দুটো খুব পছন্দ হয়েছে আমার, যতক্ষণ না এটা রান্নাঘরে লাগাতে পারছি মানে শান্তি হচ্ছে না। তো আর তো আর একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, এই যে এই জিনিসটা, মানে ভাবছিলাম আমার এক আমার ঘরে একটা শাড়ি রয়েছে, ওই শাড়িটা মানে কালারটা এত সুন্দর যে ওটাকে একটু মানে অন্যরকমভাবে করলে, আমি মোবাইলে অনেক জায়গাতে দেখেছি এরকম, এই যে দেখাচ্ছি, এই যে এই যে এটাকে লেস বলে বোধ হয়। তো এইরকম লেসগুলো শাড়িতে বসালে কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো আমার কাছে এই একটা শাড়ি রয়েছে, এই শাড়িটাতে আমি ভাবছি এই যে যেই পাড়টা আছে পাড়টা আছে এই পাড়টা এখানটায় যদি বসানো হয়, আমি ফোনে দেখেছিলাম আমার খুব ভালো লেগেছিল। দুটো পার্ট যদি লাগানো হয় তাহলে হয়তো বেশি ভালো লাগবে। এই যে এরকম দুটো পার্ট যদি লাগানো হয় তাহলে কিন্তু শাড়িটা আরও বেশি ভালো লাগবে, যার জন্য আমি এইটা অর্ডার করেছিলাম। তো এটা আমার টেলার কাকার কাছেই নিয়ে যাব, কতটা কি লাগবে না আরও লাগবে সেটা দেখতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।